নদীর পাড়ে যাদের বাড়ি ঠিক তারাই জানে নদীর ধারে থাকার আসলে আসল মজাটা কী। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? এই তো বিকালবেলায় আমরা তো এভাবে নদীর ধারে চলে আসি, বা দিনের বেলায় দিনের যে কোনো সময় সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কিন্তু সবাই নদীর পাড়ে আমরা এসে বসে থাকি। আসলে আমরা না, পাড়ার মানুষজন, ছেলে বাচ্চা কাচ্চা সবাই কিন্তু আমাদের নদীর পাড়ে এসে বসে থাকে বেশিরভাগ টাইম। আর এই যে আমরা চলে এসেছি, আমরা মা ছেলে মেয়ে সব একসাথে নদীর ধারে মাছ মারা দেখার জন্য। এখানে আমরা খুব মজা করছিলাম আর হাসাহাসি করছিলাম এই ভিডিও করা নিয়ে। তো আয়ানবাবু তো খুব মজা করছিল, আর আমার ছোট্ট পুচ্চুটা চুপচুপ করে দেখছিল, আর পেছন দিকে একটা ভাবি ছিল, সেও দেখছিল আমাদের ভিডিও করা। তো এই যে বাস জালে কিছুক্ষণের জন্য মাছ মারা বন্ধ আছে, আর আমরা এদিকে ফটোশ্যুট শুরু করেছি। আর এই যেটা আমার বড় ভাসুর, বড় ভাসুর আমার মেয়েকে দেখার জন্য খুব ইয়া করছিল, কিন্তু আমার মেয়েটা যায়নি। আর এই যে আমার বড় ভাসুরের বাসায় কাজ লেগেছে মিস্ত্রির, কাঠের কাজ। এদিকে মিস্ত্রিতে কাঠের কাজ শুরু করেছে, আর আমরা এদিকে শুধু এদিক ওদিক ঘুরে বেড়াতো আমাদের লেগেই থাকে। তো নদীর ধার থেকে যে আমরা ওপরে চলে আসলাম, এখানে আব্দুল আহাদ আমার মেয়েকে এভাবে ঘোরাতে যেয়ে দুইজনে এমনভাবে ঘোরার ঘুরেছে যে দুজনেরই মাথা ঘুরে গেছে। আব্দুল আহাদ তো এখানে রীতিমতো প্রায় টাল খাচ্ছিল, আর এই যে আমার মেয়েটাও কেমন জানি মাথা ঘুরে টাল খাচ্ছিল। তো এটা নিয়ে যে আমরা কি মজা করেছি তা বলে বোঝাতে পারবো না। আসলে আমরা গ্রামে যারা থাকি তাদের হাসি খুশি মাখা দিনটাই বেশি যায়। আর আমাদের বাসায় যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমাদের তো আর কোনো কথাই নেই। আর এই যে এদিকে মিস্ত্রি কাজ করছে, তাদের খাট বানাচ্ছিল, খাট বানাচ্ছিল, একটা ড্রেসিং টেবিল বানাবে আর একটা মনে হয় শোকেস বানাবে। তো এই যে সকাল, কালকে সকালবেলায় এরকম আমার মেয়ে সর্দি ঝরছিল নাক দিয়ে, সকাল সকাল আমরাও বের হয়ে গেছি মা মেয়ে। আসলে আমার মেয়েকে সকালবেলা একটু বাইরে ঘুরতে না নিয়ে বের হলে আমার মেয়ে তো মোটেও মানে ভালো থাকে না, একেবারে অস্থির করে তোলে যে কখন সে বাইরে যাবে। মানে সারাদিন যদি তাকে নিয়ে বাইরে ঘোরাবেড়া করা যায় কিন্তু সে একটুও খাস্তাবে না, এরকমটা হয়েছে। আর এই যে কী পরিমাণ সর্দি লেগেছে আমার মেয়েটার, তো সে মানে সর্দি লাগলেও যে কান্নাকাটি করবে সেরকমটা না, কিন্তু নিয়ে এক কথায় ঘুরতে হবে। যদি সারাদিন রাত ঘুরি তাও সে মানে একেবারেও বোর ফিল হবে না, সে তো খুব মজা। আর এই যে একটা কুজো বুড়ি আমাদের সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছিল। আমরা মা মেয়ে দেখছিলাম, দেখে প্রায় কিছুটা ভূতের মতো মনে হচ্ছিল। রাতের বেলায় যদি সে এভাবে হেঁটে যায় তাহলে মানুষ দেখলে কিন্তু ভয় পেয়ে যাবে, কিন্তু আমরা যেহেতু তাকে চিনি তাই আমরা সহজে ভয় খাই না। তো আমাদের এই যে গ্রামের পরিবেশটা আসলে খুব সুন্দর। আমাদের বাড়ির পেছনে কিন্তু আবার দুইটা বড়ইয়ের গাছ আছে, বোর আমরা হাতে পেরে পেরে বেশিরভাগ টাইম খাই। তো খুব ভালো লাগে এই দিনগুলো আমাদের কাছে। আর এই যে আমাদের পাড়ার সুরাইয়া পাগলি এদিক ওদিক শুধু ঘুরে বেড়ায়, এই মেয়েটা কিন্তু পাগল। এই মেয়ের পাগল হওয়ার পেছনে কিন্তু অনেক বড় একটা কারণ আছে। কারণটা প্রায় একটা কুয়ো নিয়ে। মেয়েটা কিন্তু আগে পাগল ছিল না, খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, কিন্তু তাদের কুয়াতে কিছু একটা করা হয়েছিল যার কারণে সে পাগল হয়ে গেছিলো। এটা অন্য একদিন শেয়ার করব। আর এই যে আমরা রান্না করেছিলাম, জালি রান্না করেছিলাম চিংড়ি দিয়ে, আরও কি কি জানি ছিল সেটা খাওয়া হয়ে গেছে। আর এই যে বিকালবেলায় আব্দুল আহাদ আর আয়ান ষোলো গুটি খেলছিল। আর এইদিকে নৌকাতে করে কারা জানি ঘুরতে বের হয়েছে, আমরা আবার ছাদ থেকে দাঁড়িয়ে থেকে দেখছিলাম। তো এই দিনগুলো আসলে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, অনেক মেমোরি লুকিয়ে থাকে এই দিনগুলো, আমরা কিন্তু খুব মজা পাই এসব দেখে। আর এই যে রাতের বেলায় আমরা বাজার থেকে খিচুড়ি নিয়ে এসে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আসলে আমাদের দিনটা এরকম খাওয়া দাওয়া, ঘুরে বেড়ার, গল্পগুজব এইসবে। আমার মেয়েটা কিন্তু টোটালি কিছু খায় না, এত বড় হয়ে গেল তাও কিছু খায়ই না। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইদিকে খিচুড়ি খাওয়ার পরে এত বেশি ঝড় বৃষ্টি উঠেছিল যে কি বলবো, আর রীতিমতো হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছিল এই যে। আর এখানে একটা মোটরসাইকেল আসছিল যার কারণে একটু থেমে গেছে। এই যে দেখলেন কি পরিমাণ ঝড় আর বৃষ্টি।